আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট মান নির্ণয়ের ম্যাথগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করতেছি। তো এটা হচ্ছে পার্ট 6। তো এখানে আমি একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়েছি। চলেন ম্যাথটি সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো দেখেন এইখানে আমাদেরকে দেওয়া হয়েছে a plus b equal c হলে a cube plus b cube plus 3abc equal কত। এখানে আমাদের কি বাহির করতে হবে? A cube plus b cube plus 3abc এর মান বাহির করতে হবে। তো এখানে লক্ষ্য করেন, তো এখানে আমরা প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে নিই। তো এখানে লক্ষ্য করেন যা দেওয়া ছিল আমরা লিখলাম। দেওয়া ছিল আমাদের a plus b equal c, এটা আমাদের দেওয়া ছিল। তারপর এখানে লক্ষ্য করেন আমরা আমাদের প্রদত্ত রাশিটা লিখলাম। প্রদত্ত রাশি কোনটা? যার মান বাহির করতে হবে। তো এটা লেখার পর এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন যে a cube plus b cube, আমরা জানি এটা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি আমরা এখানে। তো আমরা এখানে এটা সূত্রটা বসিয়ে দিব। দেখেন a cube plus b cube সমান সমান আমরা কি বসাতে পারি? এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b। তো জাস্ট এইটা সমান সমান বসাতে পারি, আর এটা তো বাড়তি রয়ে গেল, এটা আমরা জাস্ট পরে বসিয়ে দিব। তো দেখেন আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা এখানে বসিয়ে দিব। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে আমাদের জাস্ট এটা সূত্রটা। তারপর এখানে প্লাস 3abc ছিল, আমরা প্লাস 3abc বসিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের আলাদা ছিল, আলাদা বসিয়ে দিলাম। এটা হচ্ছে সূত্রটা হচ্ছে জাস্ট এ পর্যন্ত। তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করার পর এইখানে লক্ষ্য করেন আমাদের কিন্তু এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে। এ প্লাস বি এর মান কত দেওয়া রয়েছে আমাদের? এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে আমাদের সি। তো এখানে কি হয়ে যাবে? সি হয়ে যাবে। তো সি এর উপর কিউব হয়ে যাবে। এখানে এ প্লাস বি এর উপরে যেহেতু কিউব ছিল, তো এখানে সি এর উপরে কিউব হয়ে যাবে। তারপর লক্ষ্য করেন এখানে মাইনাস ছিল, মাইনাস 3ab। আবার লক্ষ্য করেন আমরা এখানে এ প্লাস বি এর মান বসিয়ে দিতে পারি, কারণ আমাদের এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে কত? সি। তো আমরা এখানে সি বসিয়ে দিলাম। সি বসিয়ে দেওয়ার পর এখানে প্লাস ছিল, প্লাস কত ছিল এখানে? C A B sorry 3abc, এটা 3abc এটা আমাদের দেওয়া ছিল এখানে দেখেন। তো দেখেন আমরা এখানে জাস্ট কি করলাম, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আমরা এখানে প্লাস 3abc ছিল, 3abc বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে জাস্ট কিসের মান বসিয়ে দিলাম? এ প্লাস বি এর মান বসিয়ে দিলাম। তো এখানে একটা সাইড নোট হিসেবে দিয়ে দিতে পারেন যে a plus b equal c, এটা সাইড নোট হিসাবে দিয়ে দিতে পারেন। দেখেন আমরা জাস্ট কি করলাম, এ প্লাস বি এর মানটা এখানে বসালাম। বসানোর পর এখানে মাইনাস 3abc ছিল, এটা বসালাম। তারপর এখানে 3ab ছিল, এ বি ছিল, আর এ প্লাস বি এর মানটা আমরা সি বসালাম। বসানোর পর এখানে প্লাস 3abc ছিল, এটাও বসালাম। বসানোর পর এখন দেখেন এইখানে আমরা Three A B C minus আর এখানে প্লাস থ্রি এ বি সি, এটা এই দুইটা কাটাকুটি চলে যায়। চলে যাওয়ার পর এইখানে আমাদের জাস্ট কি থাকে, এখানে আমাদের থাকে হচ্ছে গিয়ে সি কিউব, এটা আমাদের থাকে। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখেন আবার আমি একটু দেখানোর চেষ্টা করি। আমাদেরকে কি বলা হয়েছিল, বলা হয়েছিল যে A plus B equal C হলে A cube plus B cube plus three A B C এর মান কত, এটা আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো আমাদের যা দেওয়া ছিল তা আমরা লিখলাম, A plus B equal C। তারপর আমরা প্রদত্ত রাশিটা লিখলাম। প্রদত্ত রাশিটা লেখার পর এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর এটা যেভাবে ছিল এইভাবে আমরা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে এ প্লাস বি এর মানটা বসালাম। বসানোর পর মাইনাস থ্রি এ বি ছিল, তারপর এখানে এ প্লাস বি এর মান ছিল সি, সি বসালাম। বসানোর পর প্লাস থ্রি এ বি সি ছিল, এটাও আমরা বসিয়ে দিলাম। বসানোর পর দেখেন এটা মাইনাস আর এটা প্লাস, প্লাস মাইনাসে কাটাকুটি যায়, কাটাকুটি করে আমাদের সি কিউব রয়েছে। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।